আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সবজি খিচুড়ির মতো খুব মজার একটি রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। খুব সহজ পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি প্রায় চার পাঁচ পদের সবজি নিয়ে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি পোলাওয়ের চাল, আর সাথে নিয়ে নিয়েছি মুগের ডাল। আপনারা চাইলে এখানে সাথে মুসুর ডালটাও অ্যাড করতে পারেন। তো আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি গরম মশলা, নিয়েছি কাঁচামরিচ, আর বাকি যা যা লাগছে সেগুলো রান্না করতে করতেই সব দেখতে পারবেন। তো এই পর্যায়ে হচ্ছে আমি পাতিলে সয়াবিন তেল এবং সরিষা তেল একসাথে মিক্স করে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি সর্বপ্রথম সবজিগুলোকে ভেজে নিব, তার জন্য আমি সবজিগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবং এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এই পর্যায়ে আমি চামচের সাহায্যে নেড়ে চেড়ে আমি সবজিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। খুব সহজ একটি রেসিপি। সবজি খিচুড়ি আমরা কম বেশি সবাই খেতে পছন্দ করি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি চামচের সাহায্যে খুব সুন্দর করে নেড়েচেড়ে কিন্তু আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি। আমার সবজিগুলো কিন্তু ভাজি হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি চামচের সাহায্যে সবজিগুলোকে উঠিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি সবজিগুলোকে খুব সুন্দর করে উঠিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি একটা দারচিনি, একটু ভেঙে দিচ্ছি আমি, আর দিয়ে দিচ্ছি লং, দিয়ে দিচ্ছি এলাচ। গরম মশলাগুলো আমি প্রথমে দিয়ে দিলাম। তো এগুলোকে একটু ভেজে নিব। তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে নেব, একটা বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে নিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই পর্যায়ে আমার পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে কিন্তু আমি এখন এখানে অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। তো দেওয়ার পর আমি চামচের সাহায্যে খুব নেড়েচেড়ে নিয়েছি সুন্দর করে। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল এবং ডাল। তো আমি পোলাওয়ের চালের পরিমাপটা বলিনি শুরুতে, এখন বলে দিচ্ছি। আমি এখানে তিন কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি আর এক কাপ পরিমাণ মুগের ডাল নিয়েছি। মুগের ডালটাকে খুব সুন্দর করে ভেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অপরদিকে পোলাও চালটাও কিন্তু আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই পর্যায়ে পোলাও চালটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি কিন্তু এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি এবং মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি আবার খুব সুন্দর করে নেড়ে চেড়ে পোলাও চাল এবং ডালটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু সবজিটা দিয়ে দিয়েছি। সবজিটা দিয়ে দেওয়ার পর আমি চামচের সাহায্যে আবার খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। তো আমি কিন্তু অপর চুলায় পাতিলে আমি পানি বসিয়ে দিয়েছি এবং পানিটা গরম হয়ে গিয়েছে।
এখানে আমি আট কাপ পরিমাণ পানি নিয়েছি, কারণ আমার তিন কাপ পরিমাণ পোলাও চাল এবং এক কাপ পরিমাণ মুগ ডালের জন্য আমি এখানে আট কাপ পরিমাণ পানি নিয়েছি। তার মানে প্রতি এক কাপে আমি দুই কাপ পরিমাণ পানি ইউজ করেছি। তো আমি হচ্ছে পানিটা ঢেলে দিয়েছি, আমি নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন হচ্ছে আমি আবার ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি চামচের সাহায্যে আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। তো এখন কিন্তু চুলার জালটা একদম আস্তে থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমি আবার ঢাকনাটা খুলে দিয়েছি। আমি আবার চামচের সাহায্যে একটু উলট পালট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে কিন্তু আমি নিচে একটা তাওয়া দিয়ে দিয়েছি এবং চুলার আঁচটা একদম লোতে রেখেছি। আমি কিছুক্ষণ পর আবার ঢাকনাটা খুলে দিয়েছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি এখানে কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, আর আমার কাছে লবণ একটু কম মনে হয়েছে, তার জন্য আমি একটু লবণও দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আমি চামচের সাহায্যে আবার একটু উল্টে পাল্টে নেড়ে নিব, দেখতেই পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন এভাবেই হচ্ছে তৈরি হয়ে গেল আমার সবজির খিচুড়ি। খুব সুন্দর এবং খুব সহজ একটি রেসিপি, খেতে ভীষণ মজার হয়। শীতের সকালে তো এই খিচুড়িটা একবারে পারফেক্ট। তো অবশ্যই বাসায় একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন, খুব মজার হয় সবজি খিচুড়িটা। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেনি তাদেরকে দেখার অনুরোধ রইল। খুব সহজ পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করেছি, অবশ্যই বাসায় একবার হলে রেসিপিটি ট্রাই করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।